প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অশেষ শুভকামনা সবার জন্যে। শেখ হাসিনা পাঁচবারের প্রধানমন্ত্রী এবং দুবারের বিরোধী দলীয় নেত্রী। তো পাঁচবারের প্রধানমন্ত্রী কথাটি বলা হয় যদিও থিওরিটিক্যালি, বাট আসলে তিনি দুবারের প্রধানমন্ত্রী, কারণ পরের তিনবার ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে তিনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। তো আসলে সত্যি কথা হলো তিনি দুবারের প্রধানমন্ত্রী। তো যাই হোক, তিনি এখন দিল্লিতে পলাতক, নরেন্দ্র মোদীর আশ্রয়ে আছেন, একজন আশ্রিতা। তো এই শেখ হাসিনার জীবনে কিভাবে যেন সতেরো সংখ্যাটি বা সতেরো তারিখটি জুড়ে গিয়েছে কোনো না কোনোভাবে, এই সতেরো তারিখটি তাকে ছাড়তে চাইছে না মনে হচ্ছে। কেমন? উনিশশো আটষট্টির সতেরোই নভেম্বর তার বিয়ে হয় পরমাণু বিজ্ঞানী ডক্টর ওয়াজেদ মিয়ার সঙ্গে, সতেরোই নভেম্বর। এবং তার বিয়ের ঠিক আটান্ন বছর পর আটান্নতম বার্ষিকীতে সতেরোই নভেম্বর internationalcrimestribunal বা আন্তর্জাতিক অপরাধ আদালত তার মৃত্যুদণ্ড ঘোষণা করে। শুধু তাই না, শেখ হাসিনা বাংলাদেশে সামরিক কু হলো যখন, পঁচাত্তরের পনেরোই আগস্টের কথা বলছি, তখন শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়েছিলেন। তখনও তিনি ভারতের আশ্রিতা ছিলেন এবং ভারতে একাশি সন পর্যন্ত ছিলেন। উনিশশো একাশির সতেরোই মে দিল্লি থেকে তিনি আবার ঢাকায় বা বাংলাদেশে ফিরে আসেন। তো সতেরো তারিখের কথা বলছিলাম, এই সতেরো তারিখটি তাকে ছাড়ছে না। তো সতেরোই মে তেত্রিশ বছর বয়স ছিল তখন শেখ হাসিনার। তেত্রিশ বছর বয়সে আওয়ামী লীগের সভাপতি হলেন, আওয়ামী লীগের মতো একটি ঐতিহ্যবাহী পুরনো বড় দলের সভাপতি হলেন। উনিশশো একাশির মেতে ফিরে আসবার আগেই যদিও বিষয়টি হয়েছিল, সতেরোই মে তিনি ফিরে এসেছিলেন দিল্লি থেকে, কিন্তু তার আগে থেকেই বাংলাদেশে মার্চ মাসে, সরি ফেব্রুয়ারিতে, একাশির ফেব্রুয়ারিতে বাংলাদেশে আওয়ামী লীগের জাতীয় সম্মেলন হয় এবং সেইখানে গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি বানানো হয় তার বাংলাদেশে ফিরে আসবার তিন মাস আগে। তার মানে তার রাজনৈতিক অফিসিয়াল স্বীকৃতি রাজনীতিবিদ হিসেবে দিল্লিতে থাকা অবস্থায় মিলে সেই স্বীকৃতি। আর তার ঠিক তিন মাস পর তিনি বাংলাদেশে ফিরে আসেন। আর তাকে যখন সভাপতি বানানো হয়েছিল তখন কিন্তু অনেকেরই আপত্তি ছিল। আওয়ামী লীগের সিনিয়র লিডারশিপ অনেকেই তাকে সভাপতি হিসেবে মেনে নিতে চাননি।
কারণ তার অনভিজ্ঞতা বা তার কোনো রাজনীতিবিদ হিসেবে কোনো অভিজ্ঞতা ছিল না, যোগ্যতাও তেমন ছিল না, সাধারণ একজন গৃহবধূ। তিনি আওয়ামী লীগের মতো একটি দলের সভাপতি হবেন, অন্যেরা মেনে নেবেন কেন? কারণ আওয়ামী লীগে আরও অনেক পোড় খাওয়া অভিজ্ঞ যোগ্য নেতা নেত্রী ছিলেন, তারা মেনে নেননি। তো যাই হোক, পরবর্তীতে তিনি যখন আওয়ামী লীগের হাল ধরলেন সভাপতি হিসেবে, সিনিয়র লিডারদের অনেকেই তার রোষানলে পড়েছিলেন। এর মধ্যে অন্যতম প্রধান হলেন সৈয়দা জোহরা তাজউদ্দিন, বঙ্গতাজ, আমাদের তাজউদ্দিন আহমেদের সহধর্মিনী জোহরা তাজউদ্দিন তার রোষানলের শিকার হয়েছিলেন এবং তিনি সাইড লাইন হয়ে গিয়েছিলেন বলতে গেলে। শুধু তিনিই না, আরও অনেকে, ডক্টর কামাল হোসেনের মতো লোক নিগৃহীত হয়েছিলেন আওয়ামীদের দ্বারা। তার অপরাধ ছিল উনিশশো একানব্বইতে যে নির্বাচন হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের প্রথম নির্বাচন, এরশাদ উত্তরকালে, যে নির্বাচনে bnp সরকার গঠন করেছিল। যদিও হাসিনার এবং তার দল আওয়ামী লীগের আশা ছিল তারা সরকার গঠন করবেন, তারা নির্বাচনে জয়ী হবেন, কিন্তু হয়নি সেটি। না হওয়াতে হাসিনার মনে খুব কষ্ট ছিল। সেই কষ্ট থেকে হাসিনা অভিযোগও তুলেছিলেন যে একানব্বই নির্বাচনটি হয়েছে সূক্ষ্ম কারচুপির নির্বাচন। আর তখন ডক্টর কামাল হোসেন বিভিন্ন মিডিয়াকে সাক্ষাৎকারে বলেছিলেন যে এটি একটি সুষ্ঠু নির্বাচন হয়েছে, যদিও আমাদের দল আওয়ামী লীগ হেরেছে। আর সেই বক্তব্য আওয়ামী লীগ বা শেখ হাসিনা ভালোভাবে নেয়নি, তারা তার বিরুদ্ধে পড়ে যায়, বিরুদ্ধে লেগে যায় এবং তাকে হেনস্থা করা হয় নানাভাবে। তিনি দল ছাড়তে বাধ্য হয়েছিলেন এক পর্যায়ে। তো হাসিনা এইভাবে নিগৃহ নিগ্রহ হাসিনার আমলে এইভাবে নিগ্রহের শিকার হয়েছেন অনেকেই। হাসিনার শেষ দিকটায় শাসন আমলের তিন টার্ম হাসিনা যে শাসন করলেন, আমাদের এখনকার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা আমলে নির্যাতিত। তাকে গ্রামীণ ব্যাংকের প্রধান যে জায়গাটি তিনি দেখছিলেন গ্রামীণ ব্যাংকের প্রধান হিসেবে, সেখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। শুধু তাই না, নানাভাবে তার বিরুদ্ধে একের পর এক মামলা, তাকে হয়রানি করা, যেখানে সারা বিশ্ব স্তম্ভিত হয়ে গিয়েছে একজন নোবেল লরিয়েটকে, যার কারণে বাংলাদেশ গর্বিত, তিনি আমাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন আন্তর্জাতিকভাবে, তাকে এইভাবে নির্যাতন এবং অপমান করা দফায় দফায়, সেটি সারা বিশ্ব ভালোভাবে দেখেনি। দুশোরও বেশি নোবেল লরিয়েট এবং ডিগনিটারিজরা সারা ওয়ার্ল্ড থেকে প্রতিবাদ জানিয়েছেন, হাসিনাকে চিঠি লিখেছেন, হাসিনাকে ফোন করেছেন অনেকে, অধ্যাপক ইউনূসের উপর যাতে এই নির্যাতন চালানো না হয়, কিন্তু হাসিনা শুনেননি সেসব কথা, তিনি চালিয়েই গেছেন। এবং হয়তোবা হাসিনা ক্ষমতায় থাকলে অধ্যাপক ইউনূসের বিরুদ্ধে কনভিকশন হতো, তার জায়গা হয়তো এখন যমুনায় না হয়ে জেলখানায় হতো, হাসিনা সেটি ঘটাতেন।
তো যাই হোক, তো হাসিনার কথা বলছিলাম, দিল্লি থেকে ফিরে এসে রাজনীতি করছেন বাংলাদেশে, ফাইন, করতেই পারেন, করছেন। তো হাসিনা ফিরে এসে দল গঠনের কাজে মনোযোগ দিলেন এবং শুধু সেটিই না, আন্দোলন সংগ্রামেও যোগ দিলেন। দলকে প্রতিষ্ঠিত করবার জন্য, নিজের অবস্থানকে সুদৃঢ় করবার জন্য তিনি bnp, জামায়াতেইসলামী এবং বাম দলগুলোর সঙ্গে যুক্ত হয়ে এরশাদ বিরোধী আন্দোলনে যোগ দিলেন। সব ঠিকঠাক চলছিল। ছিয়াশি সালের নির্বাচনের আগে হাসিনা নিজেই ঘোষণা দিয়েছিলেন চট্টগ্রামে লালদিঘির ময়দানে একটি জনসমাবেশে ঘোষণা দিয়েছিলেন যে এবারের নির্বাচনে হোসেন মোহাম্মদ এরশাদের অধীনে জাতীয় পার্টির যারা অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমান। পরবর্তীতে bnp, জামায়াত এবং বামপন্থীদের বোকা বানিয়ে হাসিনা নিজেই সেই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন এবং নিজেকে জাতীয় বেইমান হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন। হাসিনার চরিত্রে আমরা বেইমানই দেখেছি আগাগোড়া। তো তার আগাম ইঙ্গিত তিনি নিজেই দিয়েছিলেন এবং তিনি নিজেই সেটা প্রমাণ করেছেন। তো যাই হোক, তো নির্বাচনে অংশগ্রহণ করলেও সুবিধার হয়নি, অষ্টআশিটি সিট পেয়েছিল আওয়ামী লীগ তখন। তো এরকম ভরাডুবিতে আপসেট হয়ে ইলেকশন ইঞ্জিনিয়ারিং অভিযোগ এনেছিলেন এবং পরবর্তীতে আবার এরশাদ বিরোধী আন্দোলনে bnp এবং জামায়াতের সঙ্গে একজোট হয়ে আন্দোলন করেছিলেন। সেই সব অনেক পুরনো কথা আমাদের সবারই জানা আছে কম বেশি। তো এইভাবে চলছিল তার রাজনৈতিক উত্থান পতন। তো তার আমলে তিনি যেসব কুখ্যাত কাজ করেছেন এর মধ্যে অন্যতম প্রধান হলো তিনটি নির্বাচন, ইঞ্জিনিয়ার্ড নির্বাচন তো তিনি করেছেনই, ভোট রিগিং হয়েছে যেখানে আন্তর্জাতিকভাবে সেটি প্রমাণিত। তো এর বাইরেও তিনি আরও জঘন্য কাজ করেছেন, তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি তুলে দিয়েছেন। আর সেটি তুলে দেবার কারণেই তিন তিনটি ভোট ভোটারবিহীন নির্বাচন তিনি করতে পেরেছিলেন। দু হাজার চোদ্দোটিকে বলা হয় ভোটারবিহীন নির্বাচন, দু হাজার আঠারোটিকে বলা হয় রাতের নির্বাচন এবং দু হাজার চব্বিশের নির্বাচনকে বলা হয় আমিডামির নির্বাচন। সো এই তিনটি চমৎকার নাম এবং বৈশিষ্ট্যমণ্ডিত নির্বাচন তিনি করতে পেরেছিলেন তত্ত্বাবধায়ক সরকার না থাকবার কারণে। আর আইন করে সংবিধান পরিবর্তন করে তত্ত্বাবধায়ক সরকারের বিধান তিনি তুলে দিয়েছিলেন, যেটি ফিরিয়ে আনবার চেষ্টা করছে বর্তমান সরকার, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার। তো তার জঘন্য কাজগুলোর মধ্যে অন্যতম প্রধান ছিল তত্ত্বাবধায়ক সরকার বিলোপ ঘটানো, সেটি তিনি করেছেন সাকসেসফুলি এবং সেটির সুবিধা তিনি নিয়েছেন। আরও কিছু কাজ তিনি করেছেন, আইসিটি স্থাপন করেছেন তিনি, আন্তর্জাতিক অপরাধ আদালত, internationalcrimestribunal, বিশেষ উদ্দেশ্যে। সেটি কি? জামাত ইসলামের নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলাবার জন্যে। মুক্তিযুদ্ধে তারা বিরোধিতা করেছে, মুক্তিযুদ্ধের সময় তারা মানবাধিকার বিরোধী কাজ কর্মকাণ্ড করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, এইসব অভিযোগ তাদের বিরুদ্ধে আনা হয় এবং তাদেরকে সেলফ ডিফেন্সে যথেষ্ট সুযোগ না দিয়ে একতরফা কিছুটা ক্যাঙ্গারু কোর্ট স্টাইলে তাদের বিচার হয়। তো সেই সময়কার জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল মুজাহিদুল ইসলাম, তারপর নায়েবে আমির দেলোয়ার হোসেন সাইদি, যদিও সাইদিকে তারা ফাঁসি দিতে পারেননি, বাকি দুজনকে তারা ফাঁসিতে ঝুলিয়েছেন। মোট ছয়জন নেতৃবৃন্দকে জামায়াতের ফাঁসিতে ঝুলিয়েছেন। দেলোয়ার হোসেন সাইদির স্বাভাবিক মৃত্যু হয়েছে। আর তখন সাইদির পক্ষে অনেকেই মিছিল মিটিং করেছে, প্রতিবাদ করেছে। একশোর মতো লোককে সাইদির পক্ষে যারা কথা বলেছেন গুলি করে মারা হয়েছে হাসিনার আমলে। তো এই কাজটি হাসিনা করেছেন। ক্যাঙ্গারু কোর্ট কনসেপ্টটি তখন খুব আলোচনা হচ্ছিল। ইন্টারেস্টিংলি এবং স্ট্রেঞ্জলি হাসিনা এখন আবার বলছে সেই তার প্রতিষ্ঠিত আইসিটিকে ক্যাঙ্গারু কোর্ট। যদিও এইবার যে হাসিনার বিচার হলো, আওয়ামী লীগের বিচার হলো বা হচ্ছে, সেখানে ক্যাঙ্গারু কোর্ট স্টাইলে বিচারটি হয়নি। কারণ শুরুতেই আন্তর্জাতিক অপরাধ আদালতকে রিঅর্গানাইজ করা হয়েছে, পুনর্গঠন করা হয়েছে, রিফর্ম করা হয়েছে, কিছু প্রয়োজনীয় সংস্কার সাধন করা হয়েছে আন্তর্জাতিক মান দেবার জন্যে। তো এই স্ট্যান্ডার্ডাইজেশন করবার পরই কিন্তু বিচার কাজ শুরু হয়েছে এবং টেলিকাস্ট করা হয়েছে, সারা বিশ্ব দেখেছে, দেখতে পেরেছে। তো এখানে লুকোবার কিচ্ছু ছিল না, বাট হাসিনার আমলে সব কিছু ছিল লুকানো। তাই সেই সময়ের জামাত ইসলামের নেতৃবৃন্দের বিচার এবং এখন যে হাসিনার বিচার বা অন্যদের বিচার হচ্ছে, দুটো একইভাবে হয়নি। একই আদালতে হয়েছে বটে, কিন্তু একইভাবে হয়নি। আর আমার এই বক্তব্য শুনলে অনেকের মনে হতে পারে যে জামাত ইসলামের বিরুদ্ধে তো মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আছে, নেতাদের অনেকের বিরুদ্ধে অভিযোগ আছে বা ছিল, মানছি। তাদেরকে যদি বিচার করতে হয় তাহলে সেই বিচারটি হতে হবে সুষ্ঠু, নিরপেক্ষ। তারা যত বড় অপরাধী হন না কেন, ন্যায় বিচার পাবার অধিকার তাদেরও আছে, অপরাধীরও ন্যায় বিচার পাবার অধিকার আছে। কোনো অপরাধীকে দোষী সাব্যস্ত করতে হলে, তাকে ট্রায়ালে নিতে হলে, তার বিরুদ্ধে ভার্ডিক্ট, জাজমেন্ট যাই হোক, সেই কিছু সব কিছু হতে হবে স্বচ্ছতার মধ্য দিয়ে। যত জঘন্য হোক না কেন একটা লোকের অপরাধ, সেটিও স্বচ্ছতার মধ্য দিয়ে হতে হবে। সেটি ঘটেনি আওয়ামী লীগ আমলে, সেটি নিয়ে আমাদের আপত্তি। হাসিনা যুক্তি, তর্ক, তথ্য, প্রমাণ দিয়ে যে কারো বিরুদ্ধে অভিযোগ আনতে পারতেন, দোষের কিছু না সেটি। যদি প্রমাণ করা যায়, অসৎ উদ্দেশ্য না থাকে, উদ্দেশ্য প্রণোদিত না হয় বিষয়টি। কিন্তু আমরা দেখেছি পুরো বিষয়টি উদ্দেশ্য প্রণোদিত ছিল, তাই সেটি নিয়ে মাঝে মাঝে কথা বলতে হচ্ছে। তাই এখানে ভুল বোঝার কোনো অবকাশ নেই। এটা মনে করবার কারণ নেই যে আমি জামাত ইসলামের লোকেরা মানবতা বিরোধী অপরাধ করলে সেটি ঠিক আছে, হাসিনা করলে ঠিক নেই, মোটেই বিষয়টি এরকম না। যে বা যিনি মানবতা বিরোধী অপরাধ করবেন তার বিচার হতে হবে দলমত নির্বিশেষে। তো সেটি ভিন্ন প্রেক্ষাপট, কিন্তু বিচারটি সুষ্ঠু হয়নি, তারা জাস্টিস পাননি। এখানে আমাদের আপত্তি আছে, বরাবরই থাকবে সে আপত্তি। তো হাসিনা এসব করেছেন, তার কুকীর্তি, তার কুশাসন, তার দুঃশাসন সবকিছু আমরা দেখেছি।
তো এখন দুর্ভাগ্যক্রমে বলবো, হাসিনার তো রায় হয়ে গেল সতেরো তারিখে, গতকালকের আগের দিন হাসিনার ফাঁসি হলো, তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ফাঁসি হলো এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের পাঁচ বছরের কারাদণ্ড হলো। এইসব তো ঠিক আছে, কিন্তু হাসিনা কি এই রায় ফেস করবেন কোনো দিন? তাকে করতে হবে? সম্ভাবনা খুব কম। কেন কম? হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, জাতিসংঘ মৃত্যুদণ্ডের পক্ষে নেই, অন্যান্য মানবাধিকার সংস্থাগুলো মৃত্যুদণ্ড সমর্থন করে না, তাই তারা আপত্তি জানিয়েছে যে এই সরকারের বিচার কার্য যেমনই হোক, এবং সেটি নিশ্চয়ই ঠিক হয়েছে, ফেয়ারলি হয়েছে, বাট যেই সাজাটি দেওয়া হয়েছে মৃত্যুদণ্ড, এইটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের সঙ্গে যায় না, সাংঘর্ষিক। জাতিসংঘ এটির বিরোধিতা করছে বহু বছর থেকে, তাই তারা আপত্তি জানিয়েছেন যে এখানে যে ডেথ পেনাল্টি দেওয়া হয়েছে সেটি ঠিক নেই, এই বিষয়ে তাদের আপত্তি আছে। তো এখন দিল্লির একটি বড় ধরনের এক্সকিউজ তৈরি হয়েছে। দিল্লি এখন বলতে পারবে জাতিসংঘই তো মৃত্যুদণ্ড সমর্থন করে না, তো বাংলাদেশে হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, কামালকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, বা আরও অনেকের মৃত্যুদণ্ড হবে আগামী দিনগুলোতে, যেসব এমপি মন্ত্রী ভারতে পালিয়ে আছেন, যেসব দুর্বৃত্তরা। তো দিল্লি বা মোদি যদি বলি ইন পার্টিকুলার, মোদি বলবেন যে না, আমরা তাদেরকে ফিরিয়ে দিতে পারি না, কারণ ফিরিয়ে দিলে তাদের ফাঁসি হবে বাংলাদেশে, ফাঁসি তো আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন, তাই আমরা এটি হতে দিতে পারি না। চমৎকার এক্সকিউজ মোদির জন্যে। মোদি সেটি কাজে লাগাবেন পুরোপুরি এবং হাসিনাকে ফেরত দেবেন না। তাই রায় হয়েছে বটে, কিন্তু হাসিনা এই রায় ফেস করবেন কিনা সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। আর যদি তা নাই হয়, হাসিনা না আসেন, আসতে না পারেন, আসতে না চান এবং চাইবেন না ডেফিনেটলি, তাহলে হাসিনার শেষ কিন্তু ওখানেই হবে, দিল্লিতেই হবে। তাই বলছিলাম হাসিনার শুরুও হয়েছিল দিল্লিতে, শেষও হবে হয়তো দিল্লিতে। তো অনেকের আশঙ্কা হয়তো হাসিনার শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হবে দিল্লিতে, দিল্লির আতিথেয়তায়। তো ভবিষ্যতে হয়তো বলে দিবে, সব কিছু আমরা আগাম বলতে পারি না, সব কিছু প্রেডিক্টেবল না। সো ধন্যবাদ প্রিয় দর্শক, ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো এপিসোডে।